স্বাগতম। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আজিমগঞ্জ সাইডে আছি। আর আজিমগঞ্জ সাইডে ওই হচ্ছে সেই ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের গোড়া থেকে যে পোলগুলো বাকি ছিল মোটামুটি এই পোল পর্যন্ত 4টে পোল যেটা কাল এসেছিল এবং পোলগুলো বসানো হয়েছিল। আর পোলগুলো লাগানোর পরে সেই পোলগুলোর গোড়া জ্যাম করা কালকে হয়নি, আজকে দেখতে পাচ্ছেন যে সমস্ত পোলের যে গোড়াগুলো জ্যাম করার কাজ সেটা কিন্তু হচ্ছে একের পর এক থেকে একদম সামনেও দেখতে পাচ্ছেন আপনারা। সেই পোলের গোড়া জ্যাম করে দেওয়ার যে কাজ সেটা তো চলছে। তার সঙ্গে এই মুহূর্তে আরও একটা বড় খবর, ইলেকট্রিক পোলে যে ইলেকট্রিক লাইন লাগানোর জন্য, ইলেকট্রিক তার লাগানোর জন্য যে ক্যান্টিলিভারগুলো ফিটিংসের কাজ বাকি ছিল সেটা আজকে আজিমগঞ্জ সাইডে সমস্ত ইলেকট্রিক পোলে ক্যান্টিলিভার লাগানো, অর্থাৎ ইলেকট্রিক তার লাগানোর জন্য সেগুলো ফিটিংস হলো। আর যেগুলো ইলেকট্রিক তার ধরে থাকবে যে বড় ক্যান্টিলিভার যেগুলো দেখতে পাচ্ছেন যে সেগুলো ফিটিংস করার জন্য যেটা পোলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নাট দিয়ে সেগুলোকে একদম ফিটিংস হলো। আর কালকে সেই কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ ইলেকট্রিক তার লাগানোর জন্য আজিমগঞ্জ সাইডে কাল থেকে কাজ শুরু হয়ে যাবে, একদম গুড নিউজ। এখন দেখতেই পাচ্ছেন যে ক্যান্টিলিভারগুলো ফিটিংস হলো আজিমগঞ্জ সাইডে। আর এই সমস্ত ইলেকট্রিক পোলের গোড়াগুলো জ্যাম্প হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা সিমেন্টের বস্তা এসছে। তো এই যে পোলের গোড়াগুলো সেগুলো সব এখন জ্যাম, মানে গোড়া জ্যাম করার কাজ কংক্রিট দিয়ে সেই কাজটা চলছে। তো একদম আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ কিন্তু দুমদাম চলছেই, কোনোভাবেই থেমে নেই। কাজ একদম তাড়াতাড়ি শেষ করতে হবে সেই টার্গেট। মানে বুঝতেই পারছেন যে 19 ফেব্রুয়ারি পুরোপুরি এই লাইন ইলেকট্রিক সংযোগ হবে বলে পূর্ব রেলের তরফ থেকে একদম ঘোষণা দেওয়া হয়েছে। এবং তারপর থেকে তার আগেই এই যে কাজকে পুরো শেষ করতে হবে বা কমপ্লিট করতে হবে তার একটা টার্গেট আছে। আর সেই মতো একদম দ্রুত গতিতে কাজ চলছে, কোনো মতে একদম কাজ থেমে না। এই মুহূর্তে আমি আপনাদেরকে চলে এলাম একদমই লাইভ দেখানোর জন্য। এখন বেলা 12টা 53 বাজে। আর এই সময় হয়তো অনেকেই ব্যস্ত আছে বা অনেকেই ফ্রি নেই, তো অনেকেই লাইভে যুক্ত হতে পারছেন না। তবুও আমি লাইভটা করছি, পরবর্তীতে তারা কিন্তু লাইভের মাধ্যমে আপডেটটা পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি একদম ব্রিজের কাছাকাছি, সমস্ত পোলে ক্যান্টিলিভার লাগানো, যেটা কিন্তু শেষ হলো। তো যারা লাইভে আছেন এখানে দেখতে পাচ্ছি গুড নিউজ হোসেন নামক একজন লিখেছেন very nice video, thank you, আপনাকে ধন্যবাদ। EFAZ CRS কবে হবে তিনি একটা লিখেছেন, একটা ভালো কোশ্চেন, ভালো প্রশ্ন, CRS কবে হবে। তো আসল খবরটা যেটা খবর মানে পুরোপুরি সেটা প্রকাশ তো করতে মানে না করাই ভালো বলে মনে করছি। বা তো আমি আপনাদেরকে একটা ধারণা দিই, যারা লাইভে আছেন আপনাদেরকে একটা কথা বলে রাখি CRS এর ব্যাপারে। কেউ কিন্তু পরে এটাকে নিয়ে অন্যরকম মন্তব্য বা প্রচার টোচার সোশ্যাল মিডিয়া আমি বলছি। সিআরএসের যে খবর এই মুহূর্তে আপনারা যারা আছেন শুনুন। তো একটা সূত্রের খবর এটা, মানে সেটা বললেও হয়তো ভাবলেও বিশ্বাস করতে পারবেন না, মানে এত তাড়াতাড়ি মনে হবে আপনাদের। তো যাই হোক, কাজ দেখতে পাচ্ছেন লাইনের সব শেষ একদম পুরোপুরি। আপনারা দেখেছেন লাইন প্যাকিং থেকে শুরু করে রেল ব্রিজে গার্ডরেল বসানো, ইলেকট্রিক সংযোগ তো 19 তারিখের মধ্যেই সব কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপরে তার আগেই কিন্তু পাথর পড়বে আবারও। আর আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সিআরএসের খবর যেটা, সেটা 26 ফেব্রুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি টার্গেট দেওয়া আছে। যারা এই প্রজেক্টের কাজ আছে, যারা ইলেকট্রিফিকেশনের কাজের মানে যেটা কন্ট্রাক্টর সেটা তো আলাদা এবং লাইনের কাজ যেটা সেটা আলাদা। দুই কন্ট্রাক্টরকে বলে দেওয়া হয়েছে মোটামুটি 26 থেকে 29 ফেব্রুয়ারির মধ্যে টার্গেট দেওয়া আছে, এর মধ্যে কাজ পুরোপুরি সমাপ্ত করে দেখাতে হবে। মানে 26 থেকে 29 ফেব্রুয়ারি এরকম সিআরএসের একটা খবর। সেখানে 29 ফেব্রুয়ারির মধ্যে না হলেও কিন্তু মার্চের ফার্স্ট উইক তার বেশি যাচ্ছে না। মানে আপনারা ধরে রাখুন 26 ফেব্রুয়ারি, 29 ফেব্রুয়ারি বা মার্চের ফার্স্ট উইক, মার্চের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে, সে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ যেদিনই হোক, এটার মধ্যেই একটা সিআরএসের মানে যে খবর বা ডেট টাইম সময় সেটা সীমাবদ্ধ করা আছে, এর মধ্যেই কিন্তু হয়ে যাবে। আমার তো মনে হয় 29 তারিখের ওপারে যাবে না, এই হওয়ার সম্ভাবনা, মানে সেই টার্গেট দেওয়া হয়েছে। আর সেই মতো গতিতে সব কাজ এগিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম রেল ব্রিজের গার্ডরেল বসানো থেকে শুরু করে ব্রিজের যেগুলো বাকি ছিল কাজগুলো টুকটাক, সেগুলোকে সব কিছু রেডি করে কাল থেকে ব্রিজের উপরেও হয়তো ইলেকট্রিক লাইন লাগানোর জন্য ক্যান্টিলিভার ফিটিং শুরু হয়ে যাবে। আর এটা শেষেও হতে পারে, ব্রিজের কাজটা শেষও হতে পারে, কিন্তু এইদিকে ক্যান্টিলিভার যেটা আজকে ফিটিংস হলো, কাল থেকে হয়তো ইলেকট্রিক লাইন লাগানোর জন্য, তার লাগানোর জন্য যে কাজগুলো বাকি সেগুলো শুরু হয়ে যাবে। যেটা জানলাম সেটা আমাদেরকে জানাচ্ছে, কাল থেকে এদিকে কাজ শুরু হয়ে যাবে। 19 ফেব্রুয়ারির আগে পুরোপুরি কমপ্লিট করে দেবো বললো। মানে 19 ফেব্রুয়ারিতে কিন্তু ইলেকট্রিক সংযোগ হবে আজিমগঞ্জ থেকে একদম পুরোপুরি মুর্শিদাবাদ, এই নতুন লাইন যেটা পূর্ব রেলের তরফ থেকে আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে নোটিশ দিয়ে, সেটা তো আপনারা জেনেছেন। সেখানে অনেক কিছুই বলা হয়েছে এই ইলেকট্রিক সংযোগের জন্য। আর যারা বলছেন যে সিআরএস কবে হবে, আমি আপনাদের একটা সম্ভবত যে ধারণা খবর এটা দিলাম, সূত্রে খবর একদম পুরোপুরি। যারা কাজ করছে এখানে যারা কন্ট্রাক্টর আছে তাদেরকে একটা টার্গেট দেওয়া হয়েছে 26 ফেব্রুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি এর মধ্যে। তো এর মধ্যে যদি কমপ্লিট না করতে পারে তাহলে হয়তো মার্চের ফার্স্ট উইক হবে। এই ফার্স্ট উইক তার বেশি কিন্তু যাবে না, এর মধ্যেই কিন্তু মানে খবর আছে, এর মধ্যেই কিন্তু হওয়ার সম্ভাবনা, আপনারা এটা জেনে রাখুন। তবে এটা নিয়ে মাতামাতি করার বা অন্যরকম কোনো মন্তব্য আলোচনা করার কোনো প্রয়োজন নেই। এখন কাজটা যদি না কমপ্লিট করতে পারে, এখনও কাজ বাকি আছে মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে পয়েন্টের কাজ, সে পয়েন্টের কাজকে রাত্রে করতে হবে। পয়েন্টের কাজের জন্য কিন্তু ট্রেনের নিয়ন্ত্রণ, ট্রেন ক্যান্সেল ট্যান্সেল হয়ে যেতে পারে, তার জন্য সম্ভবত বেশিরভাগ কাজটা পয়েন্টে সেটা না রাত্রে অর্থাৎ নাইটে হবে, অর্থাৎ এরকমই একটা খবর আপনাদের জানিয়ে দেবো। সব খবর সব কিছুই পেয়ে যাবেন, সমস্যা নেই, সঙ্গে থাকবেন বেঙ্গল টপ ব্লগের। আর হ্যাঁ, আপনাদের জানিয়ে দিলাম এই খবর আছে, একদম মার্চের ফার্স্ট উইকের পার হচ্ছে না, একদম গুড নিউজ, খুব শীঘ্রই চালু হয়ে যাবে। আর কিছুদিন পরে এই লাইনের সমস্ত কাজ সব কিছুই সমাপ্ত হয়ে যাবে, আর মাত্র কয়েকদিন, তারপরেই কিন্তু এই লাইনের সিআরএস হয়ে গেলে, সিআরএস পাস করলেই লাইনে ট্রেন চলাচলের খবর মার্চের মধ্যেই আপনারা আশা করছি সেই গুড নিউজ, সেই খবর পেয়ে যাবেন। একদম পুরোপুরি ফাটাফাটি নিউজ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে আমি একদম লাইভ আপনাদের সঙ্গে যেটা শেয়ার করলাম। অনেকে আছেন মঈন খান যে কবে এই লাইন দিয়ে ট্রেন চাপতে পাবো দাদা বলছেন। হ্যাঁ একদমই চাপতে পাবেন, সমস্যা নেই, সেই দিন আসতে চলেছে, সেই সুখবর, সেই দীর্ঘ প্রতীক্ষার যে অবসান সেটা ঘটবে। মার্চ পর্যন্ত তো ধৈর্য রাখুন, তারপর এপ্রিল প্রথম হয়তো দু একটা ট্রেন দিয়ে মার্চে লাইনের উদ্বোধন হবে, শুরু হবে। তারপরে তো আস্তে আস্তে হবে। এটা যেহেতু নতুন লাইন আর নতুন রেল ব্রিজ, প্রথমেই প্যাসেঞ্জার ট্রেন একদম দেওয়া হবে, এটা ভুল ধারণা। প্রথমে আগে মালগাড়ি টালগাড়ি দিয়ে লাইনটাকে ভালোভাবে ট্রায়াল করে রেল ব্রিজের উপর দিয়ে সেটা যাওয়ার পরে একদম পুরোপুরি সেটা মার্চের শেষ দিক পর্যন্ত হয়ে যেতে পারে। দু একটা ট্রেনে শুভযাত্রা, সেখানে এপ্রিলও হতে পারে। শুভ একদম যেটা মেন যেটা খবর সিআরএস, আগে সিআরএস কমপ্লিট হওয়ার পরেই সব খবর পেয়ে যাবেন। সিআরএসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিআরএস কমপ্লিট না হওয়া পর্যন্ত এখনও পর্যন্ত ট্রেনের কোনো খবর নেই, আপনারা সব পেয়ে যাবেন, সমস্যা নেই। একদম সেলিম অফিসিয়াল লিখেছেন ভেরি নাইস ভিডিও দাদা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ইটিসি বয় ব্লগার কেমন আছো দাদা? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ধুলিয়ান গঙ্গা স্টেশন থেকে ট্রেন দরকার ইন্টারসিটি। একদমই আপনাদের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। শোভন আচার্য লিখেছেন যে জানেন তো আপনি আবার না ঝাড়ি মারছেন। না, এটা কোনো ঝাড়ি মারার খবর না, এটা একদম পুরো যে খবর, এটা এসব খবর এখনও প্রকাশ হয়নি কোনো রেলের তরফ থেকে। এসব ডেট এখনও ফাইনাল ডেট যেই দিন হবে সেই দিন ইস্টার্ন রেলের তরফ থেকে, পূর্ব রেলের তরফ থেকে সিআরএস এর খবর একদম পুরো ডেট পেয়ে যাবেন। কিন্তু সিআরএস হওয়ার আগেও যারা কাজ করছে, যে ইলেকট্রিফিকেশনের কনস্ট্রাকশন কোম্পানি বা কন্ট্রাক্টর বা লাইনের যারা কাজ করেছে একদম একদম গোড়া থেকে শেষ পর্যন্ত, তাদের কাছে তো একটা টার্গেট আছে যে লাইনটা সিআরএস যে কবে করবে তার মধ্যে মানে একটা তো সময় সীমাবদ্ধ রেলের তরফ থেকে তাদেরকে বেঁধে দেওয়া হয়েছে, এরকম একটা 26 ফেব্রুয়ারি বা 29 ফেব্রুয়ারি এর মধ্যে তাদেরকে বলেছে সম্ভবত 26-এর আগেই কমপ্লিট করতে বলেছে। তার যারা কাজ করছে তাদের মুখ থেকে এখনও জানলাম যে তারা বলছে 26-এর আগেই কমপ্লিট দিয়ে দেবো, সমস্যা নেই। তো সেখানে 26 বা 29 ফেব্রুয়ারি বা অন্য হতে পারে, মানে ইলেকট্রিক লাইনের কাজ কমপ্লিট হয়ে গেল মানে তা তো না, লাইনের কাজকেও কমপ্লিট করতে হবে, সব কাজ শেষে তারপরেই কিন্তু সিআরএস হয় একদম শেষে। তো সেই অনুযায়ী একদম যেটা খবর এখন 26-29 ফেব্রুয়ারি পর্যন্ত বা মার্চের ফার্স্ট উইক হয়ে যেতে পারে, এটাই খবর। তো সমস্যা নাই, সেই দিন তো চলে এসেছে, আর কিছুদিন সে হতে পারে। এই তো আজকে মোটামুটি ফেব্রুয়ারির আজ 10 তারিখ হয়ে গেল, সেখানে আর তো 20 থেকে 25, 20 দিন, 20 থেকে 25 দিন মতো তো ওয়েট করতেই পারা যায়। এতদিন অপেক্ষা করে প্রায় 1.5 বছর থেকে চলছে কাজ, এই কয়টা দিন অপেক্ষা বা ধৈর্য সেটা আমাদেরকে একদমই রাখতে হবে। সিআরএস হওয়ার পরে তারপরে আস্তে আস্তে সব ট্রেনের আপডেটগুলো যেগুলো আসবে সেগুলো আপনাদের দেবো। এখনও পর্যন্ত কোনো নতুন কি ট্রেন চলবে এরকম আপডেট নেই। আর আজিমগঞ্জে দুমদাম কাজ চলছে বলেছেন সোমনাথ ভট্টাচার্য। হ্যাঁ, একদমই দুমদাম তো কাজ চলছে। আজিমগঞ্জের প্ল্যাটফর্মকে দ্রুত গতিতে একদম তাড়াতাড়ি রেডি করা হচ্ছে। ফেসবুক লাইভে আসবো একদম পুরো এখান থেকে আজিমগঞ্জের দিকে যাব। আজকে আজিমগঞ্জ জংশন নিয়ে একদম পুরোপুরি আজিমগঞ্জ জংশন পর্যন্ত লাইভে সব কিছু দেখানো হবে, সঙ্গে থাকবেন, চলে আসবেন। একদম পুরোপুরি Bengal top vlog একদম ফেসবুক পেজ থেকে আজকে সব কিছুই দেখাবো। চলুন একদম পুরো লাইভ সেখান থেকে হবে। ধন্যবাদ আপনাদেরকে, এই পর্যন্ত এখানে লাইভটা শেষ করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।